হুম এগুলো কেটে দিলে কি একবারে এগুলো নতুন করে এবছর আবার মধু আনা যাবে। দাঁড়িয়ে কর, দাঁড়িয়ে কর, তুই শুধু দাঁড়া। আমার এবছরে দেখি একটু মধু আজকে দেখি এই চাকটা খুলে, এটা নতুন চাক এবছরে, টোটাল সব মধু, এগুলো সব পরাগ, যে মধু এগুলো। হ্যাঁ দেখ, এগুলো হচ্ছে পুরো টোটাল, এগুলো হচ্ছে মধু, এইগুলো হচ্ছে টোটাল মধু। এই হচ্ছে নতুন মধু, এখন টোটাল সরিষা ফুলের মধু টোটাল। এখন এগুলো, এই মধুগুলো টোটাল হচ্ছে সরিষা ফুলের মধু, একদম নতুন চাক, প্রচুর রানী, নতুন রানী। এই যে রানী, এই আছে রানী, একদম এবছরের নতুন রানী। এখন সব ডিম ভেতরে, টোটাল সব ডিম দিয়েছে, নতুন ডিম। এই আছে পরাগ, এই পরাগগুলো এই বাচ্চাগুলো সব খাবে এখন। এই পরাগগুলো, এই যে যতগুলো পরাগ আছে এই পরাগগুলো টোটাল পরাগ সবাই সবাই বাচ্চার জন্য এগুলো, সব মধু এগুলো। টোটাল ফ্রেমটাই পুরো এখন মধু, পুরো শীতকাল, পুরো সরিষা ফুলের মধু। এখন এই সরিষার ফুলের সময় এর সঙ্গে প্রচণ্ড পরিমাণে, যে পরাগের সঙ্গে প্রচণ্ড পরিমাণে একটা জীবাণু আসে, তার জন্য আমরা নতুন একটা টিপস দেবো, হচ্ছে মাই টিপস। এই টিপস, এই এইটা এখন আমরা ব্যবহার করবো এই টিপসটা। এই যে রানী, একদম নতুন রানী এবছরে। এটা হচ্ছে মাই টিপস। এই পরাগের সঙ্গে এখন প্রচণ্ড জীবাণু আসে, চাক নষ্ট হয়ে যায়, তার জন্য এই মাই টিপস দেবো। কুড়ি পিস। যেহেতু মাছি কম,
একটু উপরে তো বলবে তো।
যেহেতু যেহেতু মাছি কম, তার জন্য আমরা তিন ভাগের এক ভাগ দেবো। এটা আজকে অল্প দেবো, আবার ঠিক পনেরো দিন পর আরেকবার দেবো, আরেকবার চেঞ্জ করে দেবো নতুন। এটা আগে আগের মাসে দেওয়া ছিল এটা।
একটু হালকা গন্ধ লেগেছে, রানি চেঞ্জ হয়ে গেছে, রানি ঘুরে গেছে এই পাশে। টোটাল মধু ফেলে
মধু ওখানে। হ্যাঁ,
এবার আমরা টিপসটা দিয়ে দেবো ভেতরে।
খাট নিয়ে আসতো, এটা মেন মনে হয়, তাই না?
এইটা এইটা দিলে কি হয়, এই যে এখন পরাগের সঙ্গে না সরিষা, যেহেতু সরিষার ফুল ও মৌমাছির পায়ে পরাগ আনে, পরাগের সঙ্গে প্রচণ্ড জীবাণু আসে, চাক বিরাট নষ্ট হয়ে যায়, মানে মাছি প্রচণ্ড নষ্ট হয়ে যায়। মানে চাকে চাক মানে হচ্ছে এইটা দিলে কি আর চাকে পোকা লাগবে না, মাছিগুলো খুব ভালো থাকবে ওতে।
ও আর
মাছি আজকে ঠান্ডা আছে, নাহলে একটু ঘা দিলে না এটা সঙ্গে সঙ্গে কামড়ায়। তবে একটা জিনিস কি, চাকে হাত দিলে বোঝা যায় যে মাছি কি বলতে যাচ্ছে, মানে যারা চাক বের কথা বুঝতে পারে যে আজকে এরা কামড়াবে কি কামড়াবে না।
উঠতে হুম উঠতে তাই বলি, কিচ্ছু বলে না।
বাক্সগুলো আগে কালকে থেকে এই বাক্স সব মাছি থাকবে, সব মাছি প্রত্যেকটাই প্রত্যেক বাক্সে মাছ থাকবে, যেটা এখন শীতকাল এখন প্রত্যেকটা মাছি থাকবে। এটা হচ্ছে মৌমাছির ফ্রেম রাখার জন্য এগুলো, এগুলো হচ্ছে মৌমাছি সব ফ্রেম রাখার জন্য।
পুরো পরিষ্কার হয়ে যাবে।